আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে জাফর আহমদ ইসলামিক টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো তাকবীরে তাশরিক সংক্রান্ত বিষয়। তাকবীরে তাশরিক কাকে বলা হয় এবং তাকবীরে তাশরিক কখন থেকে কখন পর্যন্ত পড়া হয়, আর তাকবীরে তাশরিক কারা পড়বে এবং কখন পড়বে, বিস্তারিতভাবে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তাকবীরে তাশরিক বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনার ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার নির্দেশ দিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের এই নির্দেশ পালন করার্থে তিনি যখন আল্লাহ পাকের এই নির্দেশ পালন করার উদ্দেশ্যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার জন্য নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ছুরিও চালিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে যখন লাগানো হলো, তখন আল্লাহ তাআলা অটোমেটিকলি ওই জায়গার মধ্যে আল্লাহ প্রদত্তভাবে ওই জায়গাকে কর্তন করাকে বন্ধ করে দিলেন। অর্থাৎ ছুরির যে ক্ষমতা আছে, ক্ষমতাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিলেন, যার ফলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুযোগ্য সন্তান সাইয়্যিদিনা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হননি। আল্লাহ তাআলা শুধুমাত্র এখানে দেখতে চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে কতটুকুন ভালোবাসেন এবং আল্লাহ তাআলার হুকুমকে তিনি কতটুকুন পালন করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ পাইতে দেরি, তিনি আল্লাহ পাকের আদেশ পালন করতে তিনি দেরি করেননি। তারপর যখন তিনি ছুরি চালিয়ে দিলেন, আল্লাহ তাআলার দরবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি কবুল হয়ে গেল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাঈলের কাছে চলে যাও, সেখানে গিয়ে ইব্রাহিমের কাছে দুম্বা উঠিয়ে দাও, সে যাতে করে কোরবানি করে দেয়। এই নির্দেশ যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে পেলেন, তখন তিনি চিৎকার করতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাকের বরত্ব তিনি বলতে লাগলেন। বরত্ব বলার কারণ হলো যে আমি জান্নাত থেকে দুম্বা নিয়ে আসতে আসতে যদি ইসমাইল কোরবানি হয়ে যায়, ইসমাইল যাতে করে কোরবানি না হয়ে যায়, এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিৎকার করতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর তিনি কি করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে হাজির হলেন। হাজির হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দুম্বা সহকারে তিনি যখন দেখতে পেলেন, তখন তিনি আল্লাহ পাকের বরত্ব এবং আল্লাহ পাকের একাত্মবাদের ঘোষণা তিনি দিয়ে দিলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরের বাক্যগুলো বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আল্লাহ পাকের একাত্মবাদ ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা শারীক, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো স্রষ্টা নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো বিধানদাতা নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো রিজিক দেওয়ার মালিক নাই, সকল ক্ষমতার মালিক একমাত্র রব্বুল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনি সবচাইতে বড়, তিনি সবচাইতে বড়। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এতটুকুন পর্যন্ত তিনি যখন বললেন, পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ খুলে দেখলেন, হায়, জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছেন এবং দুম্বা নিয়ে তিনি হাজির হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে কোরবানি করার জন্য বলেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ পাকে শুকরিয়া আদায় করলেন, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ পাকের প্রশংসা করলেন যে সকল প্রশংসার মালিক একমাত্র রব্বুল আলামিন। তখন তিনটা বাক্য হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ একটা অংশ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, একটা অংশ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাঝখানের অংশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, শেষ অংশটা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। এই তিনটা অংশকে, এই তিনটা তাসবিহকে তাকবীরে তাশরিক বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটাকে তাকবীরে তাশরিক বলা হয়। এই তাকবীরে তাশরিকের ইতিহাসটা এরকমই যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে এসেছেন, আসার পরে তারপর তিনি যখন প্রত্যেকে কি করলেন, যার যার জায়গা থেকে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এটাই ছিল, যেই কথাটা বললাম, এটাই ছিল তাকবীরে তাশরিকের ইতিহাস। এই তাকবীরে তাশরিক যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনারা যে এই বাক্যগুলোকে উচ্চারণ করলেন, এই বাক্যগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আগমন করবে প্রত্যেকের জন্য নিদর্শন স্বরূপ এই তাকবীর বলাকে আবশ্যক করে দিলেন। নিদর্শন স্বরূপ আবশ্যক করে দিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকে কি করবে, প্রত্যেকে এই তাকবীর তাশরিক নির্দিষ্ট সময় নারী এবং পুরুষ, বালেগ নারী এবং পুরুষ প্রত্যেকের জন্য এই তাকবীর তাশরিক করা আবশ্যক। আর এই তাকবীর তাশরিক করা হবে কখন? এই তাকবীর তাশরিক করা হবে ঈদের আগের দিন, আরবি মাস হিসাবে চাঁদের হিসাবে 9 তারিখ ফজরের নামাজের পর থেকে নিয়ে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত। ভালো করে আমরা মনে রাখি, জিলহজের 9 তারিখ থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত, অর্থাৎ 9, 10, 11, 12, 13, 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত 23 ওয়াক্ত নামাজ, ফরজ নামাজের পরে প্রত্যেক বালেগ নারী এবং পুরুষ প্রত্যেকের জন্য তাকবীরে তাশরিক কমপক্ষে একবার বলা আবশ্যক। কমপক্ষে একবার। আপনি যদি বেশি পড়েন আলহামদুলিল্লাহ। পুরুষরা এই তাকবীরগুলো জোরে জোরে পড়বে। যদি মসজিদে এসে নামাজ পড়ে ইমামের পিছনে, তাহলেও সেখানে জোরে পড়বে। আর যদি একে একইভাবে নামাজ পড়ে, তাহলে ফরজ নামাজ শেষ হওয়ার পরে একে একইভাবে তাকবীরগুলো পড়বে। আর নারী যারা আছে, ওনারা আস্তে আস্তে করে এই তাকবীরগুলো পড়বে। তাহলে এই তাকবীরগুলো পড়ার নিয়ম হলো 9 তারিখ ফজরের নামাজের পর থেকে নিয়ে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত ইনশাআল্লাহ এই তাকবীরে তাশরিক আমরা সবাই বালেগ নারী পুরুষ সবাই পড়ার জন্য চেষ্টা করব। তো তাকবীরটা হলো যে তাকবীরে তাশরিকটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই ছিল তাকবীরে তাশরিক। এই তাকবীরটাকে বলা হয় তাকবীরে তাশরিক। তো ইনশাআল্লাহ আমরা এই তাকবীরে তাশরিক যথাসময় যথাসময়ে ইনশাআল্লাহ সবাই পড়ার জন্য চেষ্টা করব। আর জিলহজ মাসে আমরা বেশি বেশি করে, বেশি বেশি করে ঈদের দিন, এই 9 তারিখ থেকে নিয়ে ঈদের যে দিনগুলো আছে, ঈদের পরবর্তী যে 3 দিনগুলো, আমরা বেশি বেশি করে জোরে আওয়াজে এই তাকবীরে তাশরিকগুলো পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তাকবীরে তাশরিক বেশি বেশি করে পড়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।